আজকে আপনারা এই কাউলতিয়া ময়দানে দেখতে পাচ্ছেন যে এখানে মিছিলে মিছিলে জয়লাভ হয়ে যাচ্ছে। ধানের শীষের যে গণজোয়ার তার চিত্র আপনার চোখের সামনেই এবং ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ সারা বাংলাদেশে বিপুল ভোটে নির্বাচিত হবে।
আগামী নির্বাচনে কাদের নেতৃত্বে সরকার গঠন হবে মনে করেন?
আমরা আশাবাদী যে বিএনপির নেতৃত্বে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদের সরকার গঠন হতে যাচ্ছে। গাজীপুর মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলের প্রতি আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে নির্দেশনা সারা বাংলাদেশব্যাপী, সেই একই নির্দেশনা যে আমরা ঐক্যবদ্ধ থেকে ধানের শীষকে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই গাজীপুর-২ আসনে আমরা যে টার্গেট নিয়েছি যে বাংলাদেশের সর্বোচ্চ ভোট 1991 সালের মতো বাংলাদেশের সর্বোচ্চ ভোট এই আসন থেকে দেওয়ার জন্য ধানের শীষ। উপদেষ্টা যে ঘোষণা দিয়ে যে গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিন একই দিনে হবে, এতে মনে হয় যে একটা কালো মেঘ ছিল, মানুষের মনে সংশয় ছিল, সেটা কেটে গেছে এবং সেজন্য আমরা বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানিয়েছি। এবং আমার মনে হয় যে জনগণের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে এই বক্তব্যের মধ্য দিয়ে। কেউ কেউ দাবি জানাচ্ছে আমরা জানি, কিন্তু এই দাবির প্রতি জনগণের কোনো সমর্থন নাই। আমরা দেখেছি বিভিন্ন সাক্ষাৎকারে যে জনগণ, সাধারণ মানুষ বলছে গণভোট কি, এটাই তারা বুঝতেছে না। তো সেখানেও তারপরে আমরা বলেছি যে রাষ্ট্রের এতগুলো টাকা অপচয় করে আগে আলাদাভাবে গণভোট করার কোনো প্রয়োজন নাই। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে এটা জাতীয় নির্বাচনের দিন একই দিনে হতে পারে, তাতে আমাদের রাষ্ট্রের অনেক হাজার হাজার কোটি টাকা বেঁচে যাবে এবং জনগণ একই সাথে জাতীয় নির্বাচনে ভোট দিবে এবং গণভোটে ভোট দিবে।
আমাদের একমাত্র চাওয়া হলো এই গাজীপুরের যে হারানো ঐতিহ্য আমাদের, আমরা এই গাজীপুর সর্বোচ্চ ভোটে অধ্যাপক এম এ মান্নানকে নির্বাচিত করে আমরা ধানের শীষকে বিজয়ী করে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা উপহার দিয়েছিলাম এই গাজীপুরবাসী, তার বিনিময়ে আমরা মন্ত্রিত্ব পেয়েছিলাম। ভাইয়েরা আমার, আমরা আপনাদের কাছে আমরা আবেদন করব, আমরা যেন সেই হারানো ঐতিহ্যকে ফিরে পেতে হলে আবার সর্বোচ্চ ভোটে এই গাজীপুর থেকে এম মঞ্জুরুল করিমকে ধানের শীষকে বিজয়ী করতে হবে। প্রিয় বন্ধুরা,
অধ্যাপক এম এ মান্নান সাহেবের সাথে যে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী যাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আমাদের গাজীপুর মহানগর এই কাউলতিয়া সহ সকল নেতাকর্মী যারা নির্যাতিত নিপীড়িত ছিল, যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমার এবং আমার সভাপতি শওকত হোসেন সরকার সাহেবের সাথে, এই মনোনয়ন আপনাদের সকলের।
আজকে আপনাদেরকে বলতে হবে, আপনারা এই মাঠ থেকে আমাদেরকে মনোনীত করবেন যেন আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে এই আসন থেকে বিজয়ী করতে পারি। সেই লক্ষ্যে আপনারা দুই হাত তুলে আমাকে দেখিয়ে দেন, দুই হাত তুলে দেখিয়ে দেন আপনাদের মনোনয়ন আমরা পেয়েছি কিনা, আমি পেয়েছি কিনা।